হ্যালো এভরিওয়ান, আমি শ্রয়ী। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের আবার সকলকে স্বাগত জানাই। আজ সোমবার সাতাশে মে, ইউকেতে আজ ব্যাংক হলিডে, তাই জন্যই সকাল থেকে বেশ ছুটির মরশুম। কিন্তু ঘুম থেকে ওঠার পর থেকেই দেখছি আকাশেরও কিন্তু মনটা খারাপ। ছুটি হলে হবে কি, মেঘলা আকাশ, বৃষ্টি, যাই হোক এই নিয়েই চলতে হবে। তো আজ বাড়িতে আমাদের গেস্ট আসবে, তাই সকাল থেকে একটু রান্নার প্রস্তুতি।
কি গো, রান্না কতদূর হলো?
রান্না রান্না এখন চলছে, প্রায় শেষের পথে, আর কিছুটা বাকি আছে। আজকে আমাদের বাড়িতে গেস্ট আসবে, তো তার জন্য আমি রান্না করছি এখন। আজকে ঘুম থেকে উঠতে খুবই দেরি হয়ে গেছে, তো তার জন্য রান্না করতেও দেরি হয়েছে। তো এখন কটা বাজে, দেড়টা মতো বাজে, রান্না চলছে এখন প্রায় শেষের পথে। এই দেখো চিকেন, চিকেন হচ্ছে প্রায় শেষের পথে। আর এটা হচ্ছে এগ দিয়ে এই চিলি এগ টাইপের, এটাও এখন হয়ে যাবে বেশিক্ষণের না। আর এটা হবে হচ্ছে ওই prawn fry, deep fry, golden fry যেটা, আর পোলাও কমপ্লিট। হ্যাঁ ব্যাস, এই হচ্ছে আজকে আমাদের মেনু। আর হবে রায়তা, আর কোল্ড ড্রিঙ্কস, মিষ্টি, আইসক্রিম এগুলো তো আছেই।
না।
হ্যালো এভরিওয়ান, এই এখন আমি প্রনের মধ্যে ব্রেড ক্রাম লাগাচ্ছি। যেহেতু রাত্রেবেলা খাওয়া দাওয়া সবাই আসবে বলে বললামই যে গেস্ট আসবে, তো ওই জন্য এগুলো মাখিয়ে রাখলে না সুবিধা হবে, যখন রাত্রেবেলা ডিনারের আগে জাস্ট ভেজে নিয়েই খাওয়া খাবার দিয়ে দেবো। তো ওই জন্য এগুলো এখন করছি। খাওয়া দাওয়া আমাদের দুজনেরই কমপ্লিট, খেয়ে দিয়ে উঠে এটা করছি, আর রান্নাও সব কমপ্লিট, শুধুমাত্র এটা মাখিয়ে রেখে দিলেই হয়ে যাবে। তারপরে স্নান করলেই ব্যাস সব কমপ্লিট, তাহলে গেস্ট চলে আসলেই হয়। তো এটাই করছি, এটাই বাকি আছে, আর কয়েকটাই বাকি আছে, বেশি বাকি নেই। ব্যাস আমার এগুলো সব কমপ্লিট। এগুলো করে রাখলাম, কারণ এগুলো তো যেহেতু একটু সময় সাপেক্ষ ব্যাপার, তো তার জন্য আগে থেকে করে থাকলে করা থাকলে ভাজার টাইমে সুবিধা হবে। হ্যালো এভরিওয়ান, তো এখন বিকেল ওই সাড়ে পাঁচটা মতো বাজে। আমরা দুজনেই এখন ফ্রেশ ট্রেশ হয়ে স্নান টান করে এসে বসে আছি। আজকে একটু স্নানটা দেরি হয়েছে, আগে খাওয়া দাওয়া হয়ে গেছে, তো তারপরে স্নানটা হয়েছে। কিছু কাজ ছিল তার জন্য আগে আমরা স্নানটা আগে খেয়েটা নিয়েছি, তারপরে স্নান করেছি। এবার খিদেও পেয়ে যাচ্ছিলো, অনেক বেলা হয়ে গেছিলো। তো রান্না হতে হতে একটু দেরি হয়েছে, কারণ আমার আমার দেরি করে উঠতে হয়ে, আমরা দুজনেই আজকে দেরি করেই উঠেছি। তো তারপরে ও একটু বেরিয়েছিল, একটু কিছু কেনাকাটার ছিল, ওগুলো করতে বেরিয়েছিল। ততক্ষণে আমি এদিকে রান্নাটা শুরু করেছিলাম। রান্না শুরু করতে করতে প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে, সাড়ে এগারোটা হয়তো পর শুরু করেছি।
তো তার জন্য রান্নাটা করতে একটু দেরি হয়েছে। মানে খুব সামান্যই রান্না করেছি, বেশ বিশেষ কিছু না, কিন্তু তাই আমার করতে অনেকক্ষণ লেগে গেছে। আমার জেনারেলি খুব তাড়াতাড়ি রান্না আমি করতে পারি না, একটুখানি টাইম ধরেই সময় ধরেই আমার রান্নাটা আমি করি। মানে খুব তাড়াতাড়ি মাদের মতো হয় না, তাড়াতাড়ি চটজলদি সব করে ফেললাম, সেটা এখনও পারি না, হয়তো হবে পরবর্তীকালে। তো এই এখন বসে আছি। সকাল থেকে ওয়েদারটা খুব খারাপ ছিল, কিন্তু এখন ওয়েদারটা বেশ ভালো। সাড়ে পাঁচটার মতো বাজে, ওরা বলেছে ছটার দিকে আসবে। আর এই চলছে এখন, আমরা দুজনেই বসে আছি ওদের অপেক্ষায়। চলো তোমাকে একটু দেখাই, ওয়েদারটা কিন্তু বেশ ভালো এখন, না?
হুম।
এই যে তোমার বন্ধু আসবে, তোমার কেমন লাগছে বলো?
ভাল লাগছে, অনেকদিন পর দেখা হবে, অপেক্ষা করছি।
হ্যাঁ, ওর বন্ধু আসবে, বলো তোমাদের পরিচয়টা কি করে বলো?
আমি তো আগে যখন ছিলাম তখন ওর এখানেই ছিলাম ইউকেতে, সেখান থেকেই পরিচয়, প্রায় দশ বছরের বেশি ধরে পরিচয়।
হ্যাঁ, ও আসলে ওরই বন্ধু এটা। তো ও আগে যখন এখানে ছিল, এসছিল, তো তখন ফার্স্ট টাইম যখন এসছিল, এটা ওর ফোর্থ টাইম। তো ফার্স্ট টাইম যখন এসছিল তো ও তখন ওদের বাড়িতেই ছিল, তো তারাই আসবে। দেখো ওয়েদারটা কত সুন্দর এখন, কিন্তু সকাল থেকে বৃষ্টি পড়ছে, মানে ঘুম থেকে ওঠার থেকে দেখছি যে বৃষ্টি পড়ছে। চলো তোমাদের রান্নাটা দেখিয়ে দিই। খুবই সামান্য রান্না করেছি। এই যে এটা হচ্ছে পোলাও, এটা চিকেন কষা, আর করেছি এই যে চিলি এগ। এটা পুরো চিলি চিকেন যেরকম হয় তো সেরকমই, শুধুমাত্র ডিম দিয়ে। আর এটা হচ্ছে গোল্ডেন ফ্রাই প্রন, এটা শুধু ভাজলেই হয়ে যাবে। আর এটা রায়তা করব বলে রেখে দিয়েছি, রেডি করে রেখেছি। আর এই রেসিপিটার কথা বলি, এটা কিন্তু আমি আমার মার থেকে শিখেছি, খেতে খুব সুন্দর হয়। এটা আমি সেকেন্ড টাইম করছি, কিন্তু খেতে ভীষণ সুন্দর হয়। চলো আজকের মতো এইটুকুনি। তো তো গেস্টদের আসার টাইম হয়ে গেছে, তো তার জন্য এইগুলো এখন ফ্রাইতে ঢোকানো হচ্ছে ওভেনে।
দেখতেই পাচ্ছ অতিথিরা কিন্তু চলে এসছে। আর অতিথিরা আসার পরপরই আমরা একটু চা, স্ন্যাক্স এগুলো খেয়ে নিয়েছিলাম। তারপরে সবাই মিলে বসে একটুখানি গল্প করছিলাম। আর সঙ্গে এই যে এই ক্ষুদে সদস্য নানান রকম কোশ্চেন আমাদের সবাইকে করছিল, ওটাই ওর খেলা ছিল। যাই হোক, এভাবেই সন্ধ্যেটা কিন্তু কাটাচ্ছিলাম। প্রায় ওরা এসছে সাড়ে ছটা নাগাদ, তারপরে এখন প্রায় আর সাড়ে আটটা কি আটটা মতো বাজে। টানা আমরা গল্প, আড্ডা, ওর সাথে খেলা এসবই করে সময় কাটাচ্ছিলাম। একেই বলে বাচ্চা মানুষ। এই কার্পেটগুলো ওর কাছে প্লেন ল্যান্ড আর এই মেঝেটা ওর কাছে লাভা।
ও খেলছিল এরকমভাবেই, সেটাই আমি একটু ভিডিও করে নিয়েছিলাম। আর এই যে এই মেয়েটার কথা তোমাদের মনে আছে? এর এর হাফ শাড়িতেই কিন্তু আমরা গেছিলাম ব্যাঙ্গালোরে যখন ছিলাম, খুব আনন্দ করেছিলাম ওখানে গিয়ে, সেই কথাই আমরা কালকে আবার তুলেছিলাম। যাই হোক, এখন মাঝে সাড়ে দশটা মতো ও কিন্তু ঘুমিয়ে পড়েছে, আর এইদিকে আমরা একটু বসে আইসক্রিম খাচ্ছিলাম আর বসে আবার একটু গল্প করে নিচ্ছিলাম। এভাবেই কিন্তু আমাদের সারাটা সন্ধে খুব ভালো কেটেছিল। যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা কমেন্ট করো।